খেলাধুলার মাধ্যমে সামাজিকরণ ও পারস্পরিক বোঝাপড়া তৈরি হয়, আর এতে মানুষের পাশে দাঁড়ানোর প্রতি আগ্রহ জাগে বলে মন্তব্য করেছেন এডিশনাল আইজিপি ও Chattogram metropolitan police commissioner Krishnapada Roy. Chattogram প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 25 জুন মঙ্গলবার বিকেলে দামপাড়া পুলিশ লাইন্স মাঠে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পুলিশ কমিশনার এ মন্তব্য করেন। এ সময় তিনি ফেস্টুন ও বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার আ.স.ম. মাহতাব উদ্দিন, মাসুদ আহমদ, মোহাম্মদ আব্দুল ওয়ারিশ, প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন, মোহাম্মদ রেজা, সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবারের আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টে মোট 16টি দল 4টি গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করেছে। ফাইনাল সহ মোট 31টি ম্যাচ অনুষ্ঠিত হবে। উদ্বোধনী ম্যাচে SAF 1 ও PUM 1 গোলে ড্র করে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ জুলাই মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবার কথা রয়েছে। পুরো টুর্নামেন্ট পরিচালনার দায়িত্বে আছেন সিএমপির ফুটবল কমিটির senior vice chairman Ebadul Haque Lulu. টুর্নামেন্টের উদ্বোধনী খেলা সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায় সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা মাঠের গ্যালারিতে বসে উপভোগ করেন।